সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ 20 আগস্ট 2021 শুক্রবার অবস্থান করছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার এটি একটি বৃহৎ হাট, আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আজ শুক্রবার আপনাদের এই হাট থেকে জানানোর চেষ্টা করব দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই গাভীর দাম। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই।
এই যে বাচ্চা, বেটা না বেটি ভাইয়া?
বেটা ভাই।
বেটা, আরিয়া বাচ্চা। আর গাভীটা কয় দাঁত বয়স?
হ্যাঁ ভাই, গাভী টাভি নাই, গাই বাছুর।
গায়ে বাচ্চা। গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কত দাম চাইলেন?
হ্যাঁ, 55 56 দাম চাচ্ছি, 50 হলে বেচবো।
55 56 চাইলেন, 50 হলে বিক্রি করবেন। দুধ হয় কতটুকু ভাই?
হ্যাঁ একদম।
দুধ 2.5 কেজি হয়, 2.25 কেজি
দুধ 250 হয়, 2.25 খিলার উপর ভাই, খিলালে 250 দুধ হয়।
খিলানোর উপর। এই যে পাশে একটা বাচ্চা শাহিওয়াল দেখছি, গাভী দেশি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত বললেন ভাই? 40। চাচা কত চাইলেন লাস্ট? 52। দাঁত কয়টা? 8টা। বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা, বকনা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। 58,000 টাকা চাই, 40,000 টাকা পর্যন্ত বলছে। কত হলে দেওয়া যাবে সর্বশেষ চাচা? কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, 50-এর নিচে বেচবো না।
কত হলে দেওয়া যাবে? 50-এর নিচে হবে না। চাচা আসসালামু আলাইকুম। এটা দাঁত কয়টা গাভীটা চাচা? দাঁত কয়টা? 6টা। বাচ্চা বেটা না বেটি? বেটা বাচ্চা। এই যে শাহিওয়াল আরিয়া বাচ্চা। এই দেখেন। কত দাম চাইলেন গায়ে বাচ্চার? 66। কত বলে চাচা দাম? ক্রেতা কত বললো? 55। লাস্ট কত হলে বিক্রি করা যায়? 60 পার হইতে হবে। এই দেখ শাহিওয়াল বাচ্চা, দেশি গাভী, 6 দাঁত, 60,000 উপরে হলে বিক্রি হবে।
সাইওয়াল বাচ্চা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো থুইছে।
এই আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে বাচ্চা শাহিওয়াল, বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সাইওয়াল বাচ্চা, বেটা ষাঁড় বাচ্চা,
আর বকনা ইয়া গাভীটা কয় দাঁত?
গাভীটা 8 দাঁত হচ্ছে,
8 দাঁত। দুধ কতটুকু হয় চাচা?
দুধ 2.5 কেজি, 2 কেজি, 2.25 কেজি, যেমন খিলাবেন তেমন দুধ, খিলার হিসাব পরে।
2.5 কেজি, 2.25 কেজি, যেমন খিলাবেন তেমন হবে। কত দাম চাইলেন?
বাবা দাম চাইছি 68,
68। বেচা বিক্রি দাম কত চাচা?
60 ভাঙবা কয় না খালি
60 ভাঙতে বলে। আপনার চিন্তা ভাবনা কত?
দেখি সমান তাহলে দেখি।
মানে 60 হলে দিয়ে দিবেন। 60,000 হলেই বিক্রি হবে। দেখ আচ্ছা, এই যে এ পাশে একটা কালো গাভী দেখছি, সাথে বেশ সুন্দর বাচ্চা দেখছি। ভাই ভালো আছেন? এটা কি জোয়ান নাকি জোয়ান? গাভী বাচ্চাটা কি বেটা না বেটি? বেটি বাচ্চা। দেখি ভাই, এই যে আচ্ছা, কত দাম চাইলেন?
55।
55। কত বলে ক্রেতা? কত বলে?
8,000 7,000 বলে।
কত?
8,000 বলে, 7,000 বলে।
48, 47। কত হলে বিক্রি করা যাবে ভাই?
50 হলে দেওয়া যাবে।
50,000 হলে। এই যে গাভী, গাভী আর বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম। গাভী কয় দাঁত চাচা?
জোয়ান বয়স।
জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা?
পাচ্ছি।
পাচ্ছি বকনা। একটু এ পাশে দেখি চাচা, এ পাশে আসেন দেখি। কত দাম চাইলেন গাই বাচ্চা?
দাম চাচ্ছে 80।
80,000। কত বলে ক্রেতা?
65।
62। কত হলে বিক্রি করা যাবে?
70 72।
70, 72। দুধ কতটুকু হয়?
একবার থেকে 2 কেজি করি।
একবারে 2 কেজি। আমরা একটু পাশে যাই।
গরু হাট হচ্ছে।
ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এটা দাঁত কয়টা গাভীটা? দাঁত 2 দাঁত। আর বাচ্চাটা বেটা বাচ্চা, আড়িয়া বাচ্চা। এই যে দেখেন বাচ্চাটা বেশ আকর্ষণীয়। দাম কত চাইলেন? 76। কত বলে ক্রেতা? কত বলে? কত বলে? 72। 76 চাও, 72 পর্যন্ত বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? ভাঙা যাবে না, ভাঙা যাবে না, 70 পার হইতে হবে। এগুলো কিন্তু রেটটা একটু বেশি, বেশির পিছনে কারণ হচ্ছে যে বাচ্চাটাও বেশি আকর্ষণীয়, গাভীটাও কিন্তু দাঁতে কম, এর জন্য আমরা একটু ভালো মানের গাভীগুলোই কিন্তু দেখাচ্ছি এই প্রতিবেদনে। এই যে এপাশে দেশি গরুর শাহিওয়াল বাচ্চা, এগুলো একটু দাম জানাবো। ভাইজান দাঁত কয়টা ভাই?
ভাইজান দাঁত 6টা দাঁত ভাই।
6টা। বাচ্চা তো বেশ আকর্ষণীয়, শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
বাচ্চা আগের অরিজিনাল, একেবারে জাত জাত বাচ্চা টরে।
আর এই যে শাহিওয়াল বাচ্চা, বেটা বাচ্চা।
হ্যাঁ ভাই,
দাম কেমন চাইলেন?
দাম চাইছি ভাই 82
82। দুধ কি হয় এটা?
কেজি দুয়েক।
দুয়েক। কত হলে বিক্রি করা যাবে?
75 হলে বিক্রি
75। এর নিচে আসবেন না?
না ভাই।
এই যে সর্বশেষ 75। আমরা একটু এ পাশে দেখছি।
ইউটিউবে, ইউটিউব চ্যানেল।
ভাই দাঁত কয়টা গাভীর? নতুন জোয়ান। আর বাচ্চা তো বেশ আকর্ষণীয়, মানে স্বাস্থ্য না থাকলেও নাভি আছে আর কি।
বাচ্চা সেরকম বাচ্চা ভাই, এটা কিছুদিন খালো জ্বালা বাচ্চা তো।
হ্যাঁ, কত দাম চাইলেন গাই বাচ্চার?
দাম রাখছি 75 ভাই।
75। কত বলে ক্রেতা? কত বলে?
66 67।
আর কত হলে বিক্রি করা যাবে?
70 হলে যাবে।
70 যেতে হবে অ্যাটলিস্ট। এই যে দেখেন, এই যে বাচ্চা গাভী 70,000 হলে। চাচা আসসালামু আলাইকুম। দাঁত কয়টা চাচা গাভীর? 6 দাঁত। দুধ হয়? দুধ হয়?
বাচ্চা আছে? হ্যাঁ, গরু বাচ্চা কই? বাচ্চাই কি
এই যে বাচ্চা, আরিয়া বাচ্চা। কেমন দাম চাইলেন?
দাম 60,000 চাই।
কত বলে?
51 52।
51 52 বলে। এই যে গাভী, এই যে বাচ্চা। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই? কত হলে দেওয়া যাবে?
53 54।
53 54। চাচা কেমন বললেন দাম? 50 ভাঙে দিবে না? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, এই যে এটা একটু দামে ধারণা দেবো। ভাই আপনার এটা দাঁত কয় টাকা বেটার? 6 দাঁত। বাচ্চা তো শাহিওয়াল কিছুটা, আড়িয়া বাচ্চা। কেমন দাম চাইলেন?
চাইছি তো 65,000।
65। কত বলে ক্রেতা? কত বলে? কত বলে? 55। কত হলে দেওয়া যাবে ভাই সর্বশেষ? 57,000। এই যে সর্বশেষ 57,000 হলে বিক্রি।
আড়িয়া বাচ্চা হলো 76 নিনয়।
ভাই আপনার এই যে বাচ্চা তো শাহিওয়াল, বেটা বাচ্চা শাহিওয়াল, শাহিওয়াল থেকেও বেশি নাকি? আর গাভী কয় দাঁত? 6 দাঁত। দুধ কতটুকু হয় চাচা? দুধ
বাপ কইছে।
2 কেজি। কত দাম চাইলেন? দাম কত চাইলেন?
72।
72,000 টাকা। কত ক্রেতা কত বলে দাম ভাই? কত বলে?
60 62।
60, 62, 65। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? কত হলে দেওয়া যাবে?
65 পার।
65 পার হইতে হবে। এই যে দেখেন।